কওমি হুজুরদের বড় একজন হুজুর, বড় একজন পীর সাহেব, উনি একটা কিতাব লিখেছেন, চরমোনাইয়ের পীর সাহেব ইসহাক সাহেব। উনি কিতাবের নামটা বেদে মারফত ইয়াদে খুদা। আমি পীরজাদা ফারুকী বইলা যাই, বেদে মারফত ইয়াদে খুদা এই কিতাবের মধ্যে উনার একটা উনি একজন আল্লাহর ওলির কারামত তুলে ধরেছেন। আল্লামা ওই মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। এই শামসুত তিবরিজি পাগলা মরা মানুষ জিন্দা করছে। আমরা তো বলি আল্লাহর ওলিরা আল্লাহর অর্ডারে জিন্দা করে। আই রে, খুলে দেখো চরমোনাইয়ের পীর কি লেখছে, বেদে মারফত ইয়াদে খুদা। কিতাবের নামটা আবারও শুনেন, সকালবেলা ফেস লাগাইয়েন না। বেদে মারফত ইয়াদে খুদা কিতাবটার নাম, কিতাবের ভিতরে লিখতেছে আল্লাহর ওলিরা আল্লাহর পাগল হয়ে গেলে আল্লাহর অর্ডার লাগে না, নিজের অর্ডারে মরা মানুষ জিন্দা করতে পারে। ও আমরা কইলে শিরিক, আমরা বললে শিরিক। কাদের জিলানী, যিনি কাদরিয়া তরিকার প্রবর্তক, যিনি ওলিদের ওলি, যিনি গাউসদের গাউস, যিনি কুতুবদের কুতুব, হুজুর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহ আলাইহি, যাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে, রহমাতুল্লাহ আলাইহি বলা যাবে। আল্লাহু আকবার। দলিল আমাদের কাছে আছে, দলিল যদি লাগে আইসেন আমাদের কাছে দলিল আছে। শুধু রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের বেলায় বলা যাবে না, আল্লাহকে যারা সাধন করেছে, আল্লাহকে যারা অর্জন করেছে, আমার নবীকে যারা ভালোবাসে, এদের ব্যাপারেও রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে। দলিল আমাদের কাছে মজুদ আছে, সুন্নিরা দলিল ছাড়া কথা কয় না। এবার শুনেন, হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার বয়স যখন 8 বছর, ওনার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওনার আব্বা বিদায় হয়ে গেছে। উনি রাস্তার বাড়ির গাটলার সামনে রাস্তাতে খেলাধুলা করতেছেন, একটু খেলাধুলা করতেছেন, একলা একলা, কেউ নাই। ওনার চাচা এই বাগদাদ শহরের কেন্দ্রীয় মসজিদের ইমামতি করার জন্য বাবা মারা গেছে, ইন্তিকাল করেছে। এখন চাচা ইমামতি নিয়েছেন, ইমাম সাহেব নামাজ পড়ানোর জন্য রওনা দিয়েছে আসরের নামাজের টাইমে। যেই মাত্র আসরের নামাজের টাইমে রওনা দিয়েছেন, হুজুর আব্দুল কাদের জিলানী ব্যারিকেড মারছে চাচার। চাচা, আপনি নামাজ পড়তে যাইতেছেন আসরের নামাজ, আমারে নিয়ে যান। চাচাই কয়, বাবা রে, তুই তোর আব্বারে যে জ্বালানি জ্বালাইছ, আমারে সাথে তোরে নিতাম আমি, তুই আমার জ্বালাইতে আমি পারতাম না গো। আচ্ছা কোন তো হুজুর আব্দুল কাদের জিলানী উনি ওনার আব্বারে যে জ্বালানি জ্বালাইছে, এটা কি দুনিয়ার জ্বালানি? কথা কোন, নাকি প্রেমের জ্বালা? এ কোন, কিসের জ্বালা? প্রেমের জ্বালা ধরছে গো যারে, আরে কি করিবে ও যাই তারে গো বিষে পরাণে যায়, প্রেমের বিষে পরাণে যায় রে। একটু গভীর মনোযোগে শোনেন, হুজুর আব্দুল কাদের জিলানী ব্যারিকেড মারছে, চাচা গো, আমার নিয়ে যান, আমি নামাজ পড়বো, আপনার সাথে সাথে যাইব। চাচাই কই, না না বাবারে, আমি তোমারে আমার সাথে নিতাম না, আমার সাথে নিলে তুমি আমার জ্বালা যন্ত্রণা দিবা, উল্টা পাল্টা কাজ করবা, তোমার আব্বার সাথে তুমি যে উল্টা পাল্টা কাজ করেছো। হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কই, চাচা গো, আমি কোন উল্টা পাল্টা কাজ করতাম না, আমার সাথে নিয়ে যান। এই কথা যেই মাত্র হইতেছে, হঠাৎ করে একটা যুবক হুজুর আব্দুল কাদের জিলানী চাচার সামনে এসে হাজির হইয়া ডাক দেয়া কই, হুজুর, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার আব্বার জানাজা নামাজ পড়ার জন্য যেতে হবে, মাঠের মধ্যে লাশটা হাজির কইরা রাখছি, আমার আব্বার লাশ। আপনি যেহেতু ইমামতি করেন কেন্দ্রীয় মসজিদে, হুজুর আব্দুল কাদের জিলানীর আব্বা নাই, আপনি যেহেতু ইমামতি করেন, আপনি আমার আব্বার জানাজা নামাজটা পড়াইতে হইব। হুজুর আব্দুল কাদের জিলানী মনে মনে কয়, সর্বনাশ, চাচা আমার নিতেন না, মনে মনে আমার নিতেন না, এখন আর আমার থেকে যাইতেন না। আল্লাহু আকবার বলেন। আরে যেখানে মরা ব্যক্তি আছে সেখানে আমি আব্দুল কাদের জিলানীর খেলা আছে, চিল্লায়া কি বলা যাবে? আল্লাহু আকবার বলে। যেখানে মরা লাশের কথা আছে, আমি আব্দুল কাদের জিলানীর প্রেমের খেলা আছে। মনে মনে কইতাছে আর কি, চাচা জ্বালানি কি দেখছেন, জ্বালানি কি দেখছেন, এতক্ষণ কইছিলাম না জ্বালাইতাম না। মনে মনে কইতেছে জোরে কইলে তো নিতই না, জোরে কইলে তো আর নিবেই না। মনে মনে কইতেছে, চাচা জ্বালানি কি দেখছেন, দেখবেন আরো। চাচা আমি আপনার জ্বালান যন্ত্রণা দিতাম না, আমার লইয়া যাইতে হইব। হুজুর আব্দুল কাদের জিলানীর চাচা যুবক দাঁড়া রয়েছে তার আব্বার জানাজা পড়ার জন্য, তাড়াতাড়ি এখন আর বাতিজার সাথে আর কথা বাড়াইলেন না। আচ্ছা লো সাথে নিয়ে জানাজার মাঠে গেছে, সবাই জানাজার মাঠে উপস্থিত, জানাজা শুরু হয়ে যাবে। হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির চাচা ডাক দিয়ে কয়, এখন জানাজা শুরু হবে। হুজুর আব্দুল কাদের জিলানী আস্তে কইরা চাচার কানের কাছে গিয়ে কয়, চাচা 10 মিনিট বাকি আছে, আসরের আজান হইব, আসরের নামাজটা পড়ে তো জানাজাটা পড়লে ভালোই লইলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কন। চাচা গো, আর মাত্র 10 মিনিট টাইম আছে বাকি, আসরের আজান হইব, আসরের নামাজটা সামনে রাইখা জানাজাটা পড়ানো কেমন হয়? আরে লোকও বেশি হবে, ফরজ নামাজটা আদায় কইরা ফরজে কেফায়া নামাজটা পড়লে ভালো হবে। হুজুর আব্দুল কাদের জিলানী এত অল্প বয়সে কি মাসআলা জানেন? আরে কোন কোন মসজিদে আজান হয়াও গেছে। চাচা গো, আসরের নামাজটা পড়াই জানাজা নামাজটা পড়লে ভালো হবে। চাচাই কয়, আমি তো আগেই জানি তুই আমার জ্বালাইবে।
চাচা বুঝা দেখেন, জ্বালানি আর বালানি যা ওই একটু বুঝা দেখেন। চাচা তো সত্য কথা তো, জানাজা নামাজটা তো ফরজে কেফায়, একটু পরে পড়লে ফরজ নামাজটা আদায় করে এই জানাজা পড়লে ভালো হবে। মাঠের মধ্যে এলান করে দিলেন যে জানাজা নামাজটা পরে হবে, আগে আসরের নামাজ। সবাই চলে যান মসজিদে, সবাই চলে যান মসজিদের ভিতরে। সবাই মসজিদের ভিতরে চলে গেলেন। হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির চাচা ডাক দিয়া কয়, আরে লাশটার সামনে কে থাকবে, লাশটা পাহারা দেওয়ার জন্য কে থাকবে গো? হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, চাচা গো, ও চাচা, আমার বয়সটা বেশি হয় নাই, আমার নামাজটা ফরজ হইছে না, আমি লাশটার সামনে দাঁড়ায় লাশটারে পাহারা দিব, আপনারা সবাই নামাজের মধ্যে চইলা যান, আসরের নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে চইলা যান। এই কথাটা যেই মাত্র বলল, চাচাই মনে মনে চিন্তা করলেন, সত্য কথাই তো, আমার বাতিজার এখনো নামাজ ফরজ হইছে না, আমার বাতিজারে লাশটার সামনে দাঁড়া করায়া আমরা সবাই মসজিদের ভিতরে চইলা যাই। এই সিদ্ধান্ত হওয়ার পরে হুজুর আব্দুল কাদের জিলানী লাশটার ধারে দাঁড়ায় থাকলেন। সবাই মসজিদের ভিতরে চলে গেল। মসজিদের ভিতরে যাওয়ার পরে মসজিদে আজান হয়ে গেল। হুজুর আব্দুল কাদের জিলানী আস্তে কইরা লাশটার সামনে দাঁড়ায় কয়, আমি আব্দুল কাদের জিলানী লাশটার সামনে দাঁড়ায়া থাকবো গো, লাশটাই কোনো কথা বলবে না আমার সাথে, এইটা আমি মানতে পারি না। লাশটারে জিন্দা কইরা আমি দুইটা কথা বলতে হবে। চিল্লাইয়া কি বলা যাবে? আল্লাহু আকবার।
আমরা হুজুর আব্দুল কাদের জিলানীর কথা বললে কিছু মানুষ সকালে সমালোচনা করবে যে হুজুর আব্দুল কাদের জিলানী বলে মরা মানুষ জিন্দা করে লাইছে। এখন আমি পীরজাদা ফারুকী বইলা যাই, আমাদের বড় হুজুর হুজুর আব্দুল কাদের জিলানী নয়, আরে কওমি হুজুরদের বড় একজন হুজুর, বড় একজন পীর সাহেব। উনি একটা কিতাব লিখেছেন, চরমোনাইয়ের পীর সাহেব ইসহাক সাহেব। উনি কিতাবের নামটা বেদে মারফত ইয়াদে খুদা। আমি পীরজাদা ফারুকী বইলা যাই, বেদে মারফত ইয়াদে খুদা এই কিতাবের মধ্যে ওনার একটা উনি একজন আল্লাহর ওলির কারামত তুলে ধরেছেন। আল্লামা ওই মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহির পীরের নাম শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি। এই শামসুত তিবরিজি পাগলা
মরা মানুষ জিন্দা করছে।
আমরা তো বলি আল্লাহর ওলিরা আল্লাহর অর্ডারে জিন্দা করে। আই রে, খুলে দেখো চরমোনাইয়ের পীর কি লেখছে, বেদে মারফত ইয়াদে খুদা। কিতাবের নামটা আবারও শুনেন, সকালবেলা ফেস লাগাইয়েন না। বেদে মারফত ইয়াদে খুদা কিতাবটার নাম, কিতাবের ভিতরে লিখতেছে আল্লাহর উলিরা আল্লাহর পাগল হয়ে গেলে আল্লাহর অর্ডার লাগে না, নিজের অর্ডারে মরা মানুষ জিন্দা করতে পারে। ও আমরা কইলে শিরিক, আমরা বললে শিরিক।
কষ্ট হইতেছে আপনাদের? যেরকম কষ্ট হইতেছে। চরমোনাইয়ের পীর সাহেব কি আমাদের লাইনের পীর সাহেব নাকি কৌমি হুজুরদের বড় পীর সাহেব? ও আপনাদের কিতাবের খবর লইয়া দেখেন, এরপরে আমরা সাথে কথা কই, কথা কনা, কথা কনা, ঠিক কিনা, ঠিক কিনা, ঠিক কিনা? কষ্ট হইতেছে মনে আপনাদের। এই হুজুর আব্দুল কাদের জিলানী আস্তে করে ডাক দিছে, বাবা এখনো ঘুমায়া থাকবা? যেই মাত্র ডাক দিতে দেরি, মরা লাশটা জিন্দা হইয়া করট মারতে দেরি হইছে না। এত আস্তে সুবহানাল্লাহ মানি না, আরো জোরে কোন, আরো জোরে কোন, ইয়া রাসূলুল্লাহ। হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যেই মাত্র দেখলেন লোকটা জিন্দা হয়ে গেল, হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কই, বাবা রে, আমি আব্দুল কাদের জিলানী, আমার আল্লাহ আমারে মায়ের গর্ভ থেকে ওলি বানায়া পাঠাইছে গো। হুজুর আব্দুল কাদের জিলানী কয়, বাবা আমি আব্দুল কাদের জিলানী। লোকটা জিন্দা হইয়া কাঁদতে শুরু করলেন। হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, বাবা রে, আপনি কেন কান্দেন? আপনার কান্নার কারণ তো জানতে পারলাম না। আপনি কি মরার আগে তওবা কইরা মরছেননি? মরণের আগে তওবা করছেননি? না না, আমি মরণের আগে তো তওবা করি নাই। আমি তওবা করব করব বলে জিন্দিগি নিয়ে পাগল পারা হয়ে গেলাম। আজকে নয় কালকে আমাদের সমাজে অনেকে দেখবেন, না না আমি মায়াডারে বিয়া দিয়া লই, ছেলেটারে বিয়া করাই লই, বাড়ি একটা বাইন্দা লই, আর একটা দোকান কইরা লই, এরপরে ফিরের দরবারে গিয়া সব সাইরা দিমনে, ফিরের দরবারে গিয়া তওবা কইরা সব সাইরা দিমনে, আল্লাহওয়ালা হইয়া যামু, নবীওয়ালা হইয়া যামু, এইরকম নিয়ত অনেকে কইরা রাখছে গো। আজকে নয় কালকে নয়, আগামী কাল থেকে, আগামী বছর থেকে নামাজ ধইরালামু, আগামী বছর থেকে রোজা ধইরালামু, এইরকম নিয়ত অনেকের আছে। এই কাজটা সাইরা লই, ওই কাজটা সাইরা লই। আমার আল্লাহ ডাক দেয়া কই, বান্দারে, আর এত গ্যারান্টি তোমারে কে দিল? তুমি ছেলের বিয়া করাইবা, মেয়ের বিয়া দিয়া সাইরা এরপরে তুমি তওবা করবা, এত বড় লম্বা টাইমের গ্যারান্টি তোমারে কে দিল গো? এত লম্বা গ্যারান্টি তোমারে কেডাই দিল? আরে না না, যেই দিন থেকে মনে হইছে আমি সব সাইরা দিয়া আল্লাহর কাছে তওবা করব, আমার গুনাহ হইয়া গেছে বেশি, সেই দিন থেকে তওবা কইরা লান, আর সময় নাই, পীরের দরবারে চলে আসেন। নরসিংহ শাহ দরবার শরীফ আল্লাহর ওলিদের কাছে আইসা তওবা কইরা বায়াতে রাসূল গ্রহণ কইরা আর পাঁচ ওয়াক্ত নামাজ শুরু কইরা দেন, তসবিহ পড়েন, আমার নবীর দরুদ শরীফ পড়েন, আল্লাহর ওলি হইয়া যাইবেন। কথা বলেন ঠিক কিনা? হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আরে খাটুলার সামনে দাঁড়াইয়া আমাদের খাটুলার লাশটারে মধ্যখান দিয়ে একটা বাঁধ দেওয়া হয়, আরেকটা পায়ের কাছে বান দেওয়া হয়, আরেকটা মাথার কাছে বান দেওয়া হয়। এই তিনটা বান আমাদের জন্য রেডি আসেনি? আরো জোরে কোন রেডি আসেনি?
এই দুনিয়াতে জন্মগ্রহণ করেছি, থাকার কোনো ক্ষমতা নাই, থাকা যাবে না, চলে যেতে হবে। তবে আমার আল্লাহ কয়, বান্দারে চলে যে যাইবা, আমি আল্লাহ তোমার জন্য উত্তম দুনিয়া রাইখা দিয়েছি, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কারণ নাই। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমার আল্লাহ বলেন, বান্দারে আরে দুনিয়া সাইরা চইলা যাইবা পরকালে। তোমরা মনে করো এই দুনিয়াটা উত্তম চিরস্থায়ী, না না, এই দুনিয়াটা উত্তম না, চিরস্থায়ীও না। পরকালটা হলো আসল, পরকালটা হলো উত্তম, পরকালটা হলো চিরস্থায়ী। চিল্লায়া কি বলা যাবে আল্লাহু আকবার? আমরা অনেকে মনে করি দুনিয়াটা আসল, দুনিয়াটা চিরস্থায়ী, দুনিয়াতে ভইরা আল্লাহকে ভইলা গেলাম, নবীর তরিকা সাইরা দিলাম, কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আমার আল্লাহ কই, বান্দারে পরকালটা আমি তোমার জন্য চিরস্থায়ী বানায় রাখছি। এই দুনিয়াতে দালান কোঠা তোমারে নিজে নিজে বানতে হয়, জীবনের সব কামাই দিয়া দুনিয়াতে দালান কোঠা বান্ধ। আরে দুনিয়াতে একটু শান্তিতে থাকার জন্য পরিশ্রম করো, কিন্তু না না, আমি পরকালে কোটি কোটি বছর তোমাকে আরামে রাখবো। তুমি মরার পরে গিয়া সেখানে বাড়ি বানতে হবে না, ঘর বানতে হবে না, আমি আল্লাহ বানায়া রাখছি। এত আস্তে সুবহানাল্লাহ মানি না, আরো জোরে কন, আর মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? এই জন্য বাবারা ভাইয়ের আমার একটু গভীর মনোযোগে শোনেন। হুজুর আব্দুল কাদের জিলানী আস্তে কইরা মাথার বান্ডারে খুললেন। খেলা কিন্তু শুরু হয়ে যাইছে, খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। মাথার বানটা খুইলা হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কই, বাবা রে, আমি আব্দুল কাদের জিলানী তোমার সামনে দাঁড়ায় রইছি, তুমি কি এখনো মইরা পইরা থাকবানি? আমার সামনে মরা লাশ থাকলে আমি সহ্য করতে পারি না, তারে জিন্দা কইরা আমার দুইটা কথা বলাই লাগে। এই ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহু আকবার বলে। আর মনটা নরম কইরা বইসা যান, আল্লাহর ওলির দরবারে আইসেন, একটু তওবা করেন গো, ঘোরাফেরা কইরা সময়টা নষ্ট কইরেন না। আল্লাহর ওলির মাজারে গিয়া তওবা করেন, আল্লাহর ওলির দরবার মাজারের গিলাপ দইরা তওবা করেন, আল্লাহর ওলির হাতে তওবা হইয়া যাইব। আল্লাহর ওলিরা যারা বর্তমানে দরবার শরীফে আছেন ওনাদের কাছে গিয়া তওবা করেন, আমার আল্লাহ পিছনের গুনাহ ক্ষমা কইরা দিব। কথা বলেন ঠিক না?
হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেয়, কই বাবা, তুমি বুঝি তওবা করো নাই? কন্যা আজকে নয় কালকে, কালকে নয় পরশু। এই কথা বলতে বলতে আমার সময় শেষ হয়ে গেছে। হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কই বাবা রে, আরে তওবা ছাড়া যখন মারা গেছো, তওবা ছাড়া মারা যাওয়ার পরে মইরা যাওয়ার সময়, মারা যাওয়ার সময় কত কষ্ট হয়েছে একটু বলো না। লোকটা চোখের পানি চাইরা কয়, হুজুর, আমি তওবা ছাড়া যখন মরার সময় আমার এত কষ্ট হইল, আমি আজরাইলকে দেখে আজরাইলকে বললাম, আজরাইল রে, আমার 5টা মিনিট টাইম দিয়ে আমি একটু তওবা কইরা লই, একটা সেজদা দিয়া লই আমার আল্লাহ রে। আজরাইল ডাক দেয়া কই, বান্দা রে, আরে সময় তোমার বহুত দেওয়া হইছে, আর টাইম দেওয়া হবে না, আর সময় দেওয়া হবে না, তওবা করার টাইম নাই, আল্লাহকে সেজদা দেওয়ার টাইম নাই, সময় তোমার চইলা গেছে বহুত। হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কই, বাবা তুমি যখন ইন্তিকাল করলা তোমার বয়স কত? আমার বয়স 55 বছর। এই কথা বলে লোকটা যখন কাঁদতে শুরু করলেন, হুজুর আব্দুল কাদের জিলানী কই, বাবা রে, তুমি কি তওবা করতে রাজি আছোনি? আমি যেহেতু তোমার জিন্দা কইরা লাইছি, তোমার কথা মনের কথা আমার বইলা দিয়েছো, তোমার কষ্টের কথা আমাকে বললা। আরে লোকটা ডাক দেয়া কই, হুজুর, আজরাইল যখন আমার বুকের মধ্যে হাতটা রাখলো গো হুজুর, আমি দেখি 7টা আসমান 7টা জমিন আমার বুকের উপরে রাইখা দিয়েছে। আরে 7টা আসমান 7টা জমিন আমার বুকের উপরে রাইখা দিয়েছেন। আমি দেখলাম আমার মৃত্যুর সময় আমার ভিতরে একটা ছটফট শুরু হয়ে গেছে। আরে রুহুটা কোথায় গিয়ে থাকতে পারে নাই, রুহুটা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে আমার ভিতরে, আমার রুহুটা আর থাকতে পারে নাই। আমার মৃত্যুর সময় আমার জিহ্বাটা আধা হাত বের হয়ে গেছে, আমি কিছুই বলতে পারি না, কষ্ট আর কষ্ট। হুজুর আব্দুল কাদের জিলানী কাঁদতে শুরু করলেন, ডাক দেয়া কই, বাবারে, যেহেতু আমি তোমারে জিন্দা করছি, আমি বলি তুমি কি তওবা করতে রাজি আছোনি? লোকটা ডাক দেয়া কই, হুজুর, তওবা করব মানে তওবা ছাড়া মইরা আমি দেখছি, আমি মৃত্যুবরণ কইরা দেখছি কত কষ্টের, আমারে তওবা করাইব কে? হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কই, বাবা, শেষ ভালো যার সব ভালো তার, আমি তোমারে তওবা করামু, একটা কাজ করো, শেষ ভালো যার সব ভালো তার। আমার চাচা আসরের নামাজ পড়াইতেছে মসজিদের ভিতরে, তুমি তাড়াতাড়ি গিয়া পিছনের কাতারে দাঁড়ায়া আসরের নামাজটা পড়া আসো, আসরের নামাজটা পড়া আসলে আমি তোমারে তওবা পড়ায়া দিমু। তো সবে সাবধান সাবধান খবরদার, তুমি পিছনের কাতারে দাঁড়াইবা যাতে তোমারে কেউ না দেখে, দেখলে কিন্তু সবাই পাগল হইয়া যাইব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আমার কলিজার টুকরা যুবকেরা গো, আমার পর্দানিশীন মা ও বোনেরা, একটু গভীর মনোযোগে শুইনা লন। আমি পীরজাদা ওলিউল্লাহ ফারুকী আমার নিজের বানানো কোনো কথা বলার জন্য আসি নাই। আল্লাহর ওলি হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছি, শুনেন। আমার হুজুর আব্দুল কাদের জিলানী কয়, বাবা শোনো, তুমি কিন্তু পিছনের কাতারে গিয়া দাঁড়াইবা, কেউ যাতে তোমারে না দেখে। নামাজ শেষ হওয়ার সাথে সাথে অপেক্ষা কইরো না, দুই রাইসা খাটুলার মধ্যে শুইয়া যাইবা। এই কথা বলে দেওয়ার সাথে সাথে এই লোকটা যেই মাত্র তওবা করার সুযোগ পাইছে, কাফনের কাপড় লইয়া দৌড় দৌড়। আল্লাহু আকবার কোন। কারণ সে তো দেখাইছে মরণটা, সে তো তওবা ছাড়া যে মারা গেছে দেখাইছে মরণটা। পিছনের কাতারে গিয়া আস্তে করে দাঁড়াইছে। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ, সবাই তো আর আসল মুসল্লি না, কিছু আছে দেহা দিহি মুসল্লি আছে না, নামাজে দাঁড়ায় ডাইনো চায় বামে চায়, মসজিদের বাতি দেহে ফ্যান দেহে। তো এমন কিছু লোক পিছনের কাতারে দাঁড়াইছে আর কি। তো লোকটা যেই মাত্র কাফনের কাপড় লয়া পিছনের কাতারে গিয়া দাঁড়াইছে, ওই মুর্দারের ডান দিকে যে লোকটা আছেন, লোকটা খুব কিরে হঠাৎ করে আমার আতরের গন্ধ লাগতেছে কিনা, আতরের গন্ধ কোথায় দিকে আসলো? আস্তে করে উপরের দিকে পায়ের দিকে তাকায় দেখি যদি সাদা সাদা কাপড় লাগে। উপরের দিকে তাকায় আস্তে দিয়ে তাকে কাপড়ের কাপড় সেলাই মেলাই নাই রে। উপরের দিকে তাকায় দে, মা গো, এটা দি মুর্দার রে। বাবার এই মুর্দার জিন্দা হয়ে যার জানাজা নামাজ পড়ার জন্য আইছি। হে বেটা দি। আল্লাহু আকবার কর। বাবার এই জিন্দা মনে সাধারণ জিন্দা না, আমার আর নিবার লেগে আইছে মনে। একবার পিছনে তাকে দৌড় গিয়া বারান্দা তো দাঁড়াইছে না, একবার বাইক একবার বাড়িতে গিয়ে উঠছে। বারিন্দা দাঁড়াইলো তাফা মারতে পারে। তা ডাইনেরটা যখন দূর মারছে, বামেরটা সর্বনাশ। কিরে ডাইন দিকে লোকটা দূর মারছে, পাশে আবার সাদা কাপড়ও দেখা যায়। এই বামেরটা তাকায় আস্তে দিকে উপরের দিকে তাকায় দে, ও মা গো মুর্দার গো, যেই বেটার জানাজা পড়বার লেগেছি হে বেটা দি বাবারি, এই জানাজা মনে হুবের জানাজা না, এই জানাজা এই জিন্দা সাধারণ জিন্দা নামটারে নেওয়ার লেগেছে। সুবহানাল্লাহ না। আল্লাহর ওলিরা কি খেলা খেলে দেখেন না, আরে কি খেলা খেলে। চরমোনাইর পীর সাহেব যে মরা মানুষ, চরমোনাইর পীর সাহেব হুজুর যে কিতাবে লেখছে বেদে মারফত ইয়াদে খোদা, আল্লাহর ওলি মরা মানুষ জিন্দা করছে, সেদিকে গেলে আর অনেক লম্বা হয়ে যাবে, সেদিকে গেলাম না। শুনেন এখন হুজুর আব্দুল কাদের জিলানীর জিন্দা করার কথা। এবার শুনেন, এই কথা শুনলে সকালবেলা সমালোচনা যাতে না করে এই জন্য ওই কিতাবের নামটা বইলা দিলাম আর কি, বেদে মারফত ইয়াদে খোদা, লেখছে চরমোনাইয়ের পীর আল্লামা ইসহাক সাহেব। আল্লাহু আকবার কইতেন না? সেটাতে খুইলা দেখো মরা মানুষ কেমনে জিন্দা করে আল্লাহর ওলিরা। আল্লাহর অর্ডার লাগে না, নিজের অর্ডারে পারে।
সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কন আল্লাহু আকবার। যেই মাত্র বামেরটাও দূর মারছে, পিছনের কাতার একটা একটা করে সবই দূরে বেরিয়ে যেতেছে। যেই মাত্র সালাম, নামাজ শেষ, সালাম ফিরানো, একদিকে সালাম ফিরাইলেন, মুর্দার কো সর্বনাশ, আমারে দেখলে সবগুলো দূরে যাবো গা, জানাজার আর পড়া হইতো না। পিছনে থেকে আস্তে কইরা গিয়া মুর্দার কাপড় টাপড় বইলা নিয়া আস্তে কইরা খাটুলার মধ্যে শুয়া গেলেন। হুজুর আব্দুল কাদের জিলানী কই, বাবা রে, আরে তুমি আইসুনি, খাটুলার মধ্যে শুয়া যাও, আমার চাচা কিন্তু জানাজা নামাজ পড়ার জন্য আসতেছে, তুমি তাড়াতাড়ি শুয়া যাও, এই খাটুলার মধ্যে শুয়া যাও, আজরাইল দাঁড়ায় রইছে আবার তোমার রূহ নেবার জন্য। আল্লাহু আকবার বলা যাবে কিনা? আরো মায়ার সুরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ও বন্ধু, ও নবীর আশেকেরা গো, আমার নবীর প্রেমিকারা, হুজুর আব্দুল কাদের জিলানী দেখলেন লোকটা খাটুলার মধ্যে শুয়ে গেল। আমার হুজুর আব্দুল কাদের জিলানী ডাক দেয় কই, বাবা রে, আমার সাথে তওবা পড়ো, আমার সাথে তওবা পড়ো, এরপরে আজরাইল তোমার রূহ নিয়া যাইব। তওবা পড়াইলেন, কালিমা পড়াইলেন, আল্লাহর জিকির শুরু করলেন।